আসসালামু আলাইকুম লাভলি অডিয়েন্স, আশা করি আপনারা ভালো আছেন। ডিসকাশন করতেছে বাংলাদেশ ক্রিকেটের যে বেহাল অবস্থা, মানে একটা কথা আছে, চাইবার আগেই টাকা দিতে বাধ্য থাকিবেন, মানে ওদের হচ্ছে এরকমই, চাইবার আগেই উইকেট দিতে বাধ্য থাকিবেন। গিফটেড হিসেবে এক একটা উইকেট দিয়ে গেছে ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ারের কাছে বাংলাদেশ। ভাই আমি বুঝতে পারলাম না যে ব্যাটারদের কাজটা কি, ব্যাটারদের রোলটা কি। একদিন ভালো খেললে আরেকদিন খারাপ খেলে, মানে একদিন যদি ভালো খেলে 10 দিন খারাপ খেলবে, এটাই তাদের প্রতিযোগিতা, এটাই তাদের হিরিক। আমরা এর আগেও কিন্তু ক্লোজ ম্যাচ আর কি হারছি, এটা কোনো ব্যাপার না, আমাদের কাছে হারটাই কোনো ব্যাপার না, আমাদের কাছে জিতাটাই সবচেয়ে ব্যাপার। কারণ আমরা ক্লোজ ম্যাচ এভাবেই হারতে হয়, 16 রানে হারতে হয়, মাত্র 3 রানে হারতে হয়, মাত্র 11 রানে হারতে হয়, এরকমও নজির আছে। এবং কি আমাদের ম্যাচ টাই হওয়ার পরেও আমরা যদি সেটা সুপার ওভারও গড়াই তাহলে আমাদের সেটা হারতে হবে, কারণ এটা আমাদের নিয়ম। দেখেন কালকের ব্যাটারদের কীরকম অ্যাপ্রোচ, কীরকম ইন্টেন্ট, আমি বুঝতে পারলাম না। ওইখানটায় কেন তাওহিদ হৃদয়কে ইনক্লুড করা হয়, ওইখানটায় কেন শামীম পাটোয়ারিকে ইনক্লুড করা হয়? আমাদের সুইটেবল একজন ব্যাটার সুইটেবল, সেখানটায় রিজার্ভ করা হয় কাকে? পারভেজ হোসেন ইমনকে। সেখানটা আমাদের সেই পারভেজ হোসেন ইমন ইনক্লুড হয় নাই। আজকে আমাদের টিম ম্যানেজমেন্টের ভুল সিদ্ধান্ত, টিম ম্যানেজমেন্টের ভুল কারণেই আমাদের রীতিমতো এরকম হতাশা হতে হয়। আর ওইখানে যে চট্টগ্রাম সাগরিকা স্টেডিয়ামে মানে আপনার দর্শক পুরো ফুলফিল হওয়ার পরে বাহির থেকে দর্শক দেখছে, এমন ইমোশন দর্শক ক্রিকেটের প্রতি এখন অবধি। কিন্তু সেই দর্শকদের শুধু হতাশার বুক ভরা কষ্ট ছাড়া আর কিছুই না এন্ড অফ the day. তো যাই হোক, বাংলাদেশ ওভারঅল বলাররা তানজিম সাকিব আর হচ্ছে মুস্তাফিজ, তাসকিন আহমেদ, দেন নাসুম আহমেদ, তারা খুব ভালো খেলছে। বলাররাই লোয়ার মিডল ভালো খেলছে, টপ অর্ডার এবং মিডল অর্ডার খুব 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 বাজে গেছে গতকালকে। এবং এইভাবে যদি ধারাবাহিক থাকে, আগামী যে ম্যাচটা, আগামীকালকে যে ম্যাচটা হবে, মনে হয় এই এরকম যদি থাকে, এরকম অ্যাপ্রোচ থাকে, এরকম যদি তাদের পরিবর্তন না ঘটে, তাহলে সেটা বাজেভাবে গোহারা হারবে। কারণ আমাদের রীতিমতো হারাটা তো স্বাভাবিকই হয়ে গেছে। তো যাই হোক, দেখা যাক কি হয় আগামীকালকে।